লাইটটা ধরেন, Light light. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ কিন্তু পহেলা মে, অর্থাৎ সবারই ছুটির দিন। আজ আমি বাড়িতে, মুন্নিও বাড়িতে। অলরেডি মুন্নি কিন্তু ছুটি কাটাচ্ছে, অর্থাৎ গরম যেহেতু অনেক, আমাদের সাতক্ষীরা জেলাতে চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে, এজন্য স্কুল ছুটি আছে। তো মুন্নি আমি আর কি আজকে একটু দেরি থেকে ঘুম থেকে উঠলাম, আর মুন্নি এখনও শুয়ে আছে।
তো মুন্নিকে তো দেখিয়ে দিলাম, সে ঘুমাচ্ছে, ফ্যান ছেড়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, আর আমি উঠে পড়ছি। তো এখন একটু সকালের হালকা পাতলা আর কি রান্না করব। তো রাইস কুকারে একটুখানি ভাত বসিয়ে দেব, আর চার পাঁচটা পটল আছে, এই পটল চারটা আমি একটু ভিন্ন স্টাইলে আর কি ভাজবো, কারণ আজকে আমাকে আমার না পটল ভাজা খেতে মন চাইছে। গরমে পটল ভাজা খুব একটা ভালো লাগে না, কিন্তু এই স্টাইলে পটল ভাজাটা আমার মনে হয় খুবই ভালো লাগবে। তো চলুন আমার নিউ স্টাইলের পটল ভাজাটা আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আর কি ফ্রিজে দেখি পটল আছে, আর এটা কিন্তু আমার মুন্নির আর কি একটা সুন্দর একটা ডিজাইন করা ডিম। ডিমটা ঘুমাচ্ছে এখন ফ্রিজের মধ্যে, এই যে। তো ঘুমাক, আমি ডিমটা ভাজি করি না, খালি দেখি কত সুন্দর করে আঁকছে। তো এই যে আমার গরমে ফ্রিজের অবস্থা অগোছালো। আমি আজকে যেহেতু ছুটিতে আছি তো আর কি এগুলো আমি গুছিয়ে ফেলবো। তো এই যে আমার মাত্র চারটা পটল আছে, আর এই চারটা পটলই আজকে আমি ভাজি করব। এ দিয়ে আমার সকালের খাবারটা হয়ে যাবে। মুন্নি আর আমি খাবো, আর মা আমার আম্মা আর কি অন্য কিছু দিয়ে খেয়ে নিবে। যেহেতু রান্না আছে অন্য তরকারি, কালকের তরকারিটা আছে গরম করা হয়েছে, সেটা দিয়েই খাবে। আর আমরা এই চারটা পটল, আমার আম্মা চা পটল ভাজা খায় না, তো আমি ভাবছি এই চারটা পটলই আজকে আমি ভাজবো, তাও আবার নিউ স্টাইলে। তো এই যে আমি চারটা পটল নিয়ে বসে পড়েছি, এই চারটা পটলই আজকে আমি রান্না করব। এই যে সবাই আর কি হালকা হালকা করে এগুলো আর কি পটলের এই সবুজ খোসাগুলো হালকা করে আর কি ছুরি দিয়ে ঘষে ঘষে ছাড়িয়ে ফেলে, কিন্তু আমি সেটা করব না, আমি খোসাটাকে সুন্দর করে ছিলে নেব। তো আমার কিন্তু পটল চারটা আর কি সুন্দর করে ছেলা হয়ে গিয়েছে। এই যে এখন আমি পটলের দুই সাইড আর কি চিড়ে চিড়ে নেব, সুন্দর করে শেপ দিয়ে নেব।
এই পটল ভাজিটা কিন্তু বাড়িতে যখন মেহমান টেহমান আসে তখন এরকম করে ভাজি করে দিলে খুব তৃপ্তি করে খায়। তো যাই হোক, আমার কাছে তো এটা ভালোই লাগে, আপনারা একবার হলেও কিন্তু এমনভাবে ট্রাই করবেন। তো প্রথমে আর কি আমি এগুলা সুন্দর করে কেটে নেব এক এক করে। তো এই সাইডটা একটু ফাঁকা রাখবো, কারণ ওই পাশেও আর কি আমার এই ডিজাইনটা দিতে হবে, অর্থাৎ এভাবে কাটতে হবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আমি ওপাশটাও এভাবে কেটে নেব। আর মাঝখানটাতে কিন্তু আমি আর কি বাঁধিয়ে রাখবো অল্প করে, নাইলে আবার সবগুলো একসাথে ছাড়িয়ে যাবে। যাই হোক, মাছের কাটার মতোই আর কি থাকবে এটা। এই যে আমার কিন্তু পটলটা কাটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর করে। এরকম ভাবে আমি এক এক করে সব পটলগুলো কেটে নেব। এই দেখুন আমার আর কি পটলগুলো কিন্তু সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। আর এর মধ্যে কিন্তু আমার পটলের বিচিগুলা আর কি আছে। তো আমি কিন্তু এভাবেই আর কি পটলগুলাকে আর কি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে ভাজা শুরু করব। তো চলুন, যে সকালে কিন্তু ডাউল সেদ্ধ করতে দেওয়া হয়েছে, আজকে কিন্তু টক ডাল রান্না করা হবে দুপুরের জন্য। তো এটাকে আমি নামিয়ে তারপরে আমার পটল ভাজির জন্য আর কি কড়াইটা দিয়ে দিলাম। আর এই পাতা পটল ভাজি করার জন্য আমি কিন্তু কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দেব, কারণ একটু বেশি করে তেল দিলে পাতা পটল ভাজিটা সুন্দর হয়। আমি কিন্তু প্রফেশনাল আর কি রাঁধুনি না, আমার ইউটিউব চ্যানেলে আর কি আমি শখ করে করে মাঝে মধ্যে দু একটা রান্নার রেসিপি দেই। তো বাসায় কিছু নেই, তো ভাবলাম সকালে কি বানিয়ে খাই, তো পটল ভাজাটা বানিয়ে আর কি গরম গরম ভাতে খাবো, সেটাই সবার সাথে শেয়ার করছি। তো এখন কিন্তু আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পটলগুলাকে আর কি এর মধ্যে দিয়ে দেবো।
তো আমার কিন্তু পটলটার ওই পিঠটা মনে হচ্ছে হয়ে গিয়েছে অনেকটা। তো আমি উল্টিয়ে দেবো কি পটলগুলাকে, এভাবে মাঝখান বরাবর এরকম করে দিব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমার পটল ভাজিটা, পাতা পটল ভাজি। যখন ওই পিঠটা হয়ে যাবে তখন মাঝখানে যে অংশটা আছে ওই অংশটাই আমি হালকা করে চাপ দিয়ে দেবো, কারণ দিলে একটা সুন্দর ডিজাইন চলে আসবে, পাতার ডিজাইন। তো আমি উল্টিয়ে দিলাম, কিছুক্ষণ হতে থাকুক। তো এই যে কিন্তু আমার পাতা পটলটা আর কি ভাজি হয়ে গিয়েছে। দেখুন পাতার মতোই কি সুন্দর করে আর কি ছড়িয়ে পড়ছে চারিদিকে। তো আমি এটাকে আবারও একটু উল্টিয়ে দিব, যেহেতু উপাসটাও অনেক সুন্দর হয়েছে, এই পাশটাও যাতে আরো সুন্দর হয় এই জন্য। দেখতে কত সুন্দর লাগছে আমার এই পাতা পটল ভাজিটা। এই যে দেখুন এত সুন্দর একটা মানে ডিজাইন দেখা যাচ্ছে, না জানি খেতে কত সুন্দর হবে। এখন জালটাকে অফ করে আমি আমার আর কি পটল ভাজাটা উঠিয়ে নিব। তো আমি আর কি কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর কিন্তু ডিজাইনটা হয়েছে। আমরা কিন্তু সাধারণত পটলের বিচিটা খাই না, কিন্তু এভাবে আর কি পটল ভাজি করলে পটলের বিচিটাও কিন্তু অনেক সুন্দর লাগে। যাই হোক, আমার এই যে পাতা পটল ভাজি হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু এখানে কিছু পেঁয়াজ ভাজি করে নেব, কারণ এটার মধ্যে একটু পেঁয়াজ ভাজি না হলে তো ভালোই লাগবে না। এই যে এখন আমি আমার আর কি পটল ভাজি করা তেলের মধ্যে আর কি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর একটুখানি কাঁচা ঝাল। এই যে এটাই কিন্তু আমার আজকে সকালের খাবার। একটুখানি নুন, যেহেতু আমার পটলে আগে থেকে নুন দেওয়া আছে এই জন্য আমি এখানে নুনটা একটু কম দিলাম, লাগলে আর কি ভাতের সাথে নিয়ে খাওয়া যায়। আর একটুখানি হলুদ গুঁড়া, ব্যাস এটুকুই দিয়েই আমার আজকে সকালের পাতা পটল ভাজিটা হয়ে গেল। আর পেঁয়াজটাকে সুন্দর করে আর কি আমি ভেজে নিব। আর এটা কিন্তু ঠিক বেগুন ভাজার স্টাইলে ভাজা, কিন্তু এই ভাজাটা না অনেক সুন্দর একটা ডিজাইনের ভাজা। আর এই ভাজাটা যখন বাড়িতে মেহমান আসবে তখন অনেক বেশি বেশি করে এমন ভাজা করলে। আমার পেঁয়াজ ভাজাটা এই যে দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি আমার পটলের চারিপাশ দিয়ে আর কি পাতা পটলের চারিপাশ দিয়েই পেঁয়াজ ভাজাগুলোকে সাজিয়ে দেব। আর এরকমভাবে পাতা পটল ভেজে ভাত খেলে কিন্তু অনেক বেশি ভাতটা খাওয়া যায়। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও এরকম করে পটলের বিচি না ফেলে দিয়ে পাতা পটল ভাজিটা করে ট্রাই করবেন কিন্তু। যাই হোক, এই যে আমার পাতা পটল ভাজি দেখুন। ভিউয়ার্স দেখুন, এই যে আমার পাতা পটল ভাজিটা কেমন হয়েছে দেখুন, একদম কিন্তু পাতার মতো দেখতে হয়েছে। আর এখন আমি এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খাবো, আর এটা পোলাও ভাতের সাথেও খেতে অনেক টেস্টি। তো একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর চলুন তাহলে আমার এই পাতা পটল ভাজিটা আর কি খাই, খাওয়া শুরু করি, যেহেতু আমার ক্ষুধা লেগে গিয়েছে। আর আজ কিন্তু আমি ঘুম থেকে আগেই বলে দিয়েছি অনেক দেরি করে উঠেছি, এজন্য আর কি এখনই ক্ষুধা লেগে গিয়েছে। এখন আমি আর তর সইতে পারছি না, এজন্য খাওয়াটা শুরু করি। আমি যাব। এই যে আমার সেই স্পেশাল পাতা পটল ভাজি, এটা দিয়ে আজকে আর কি আমি ভাত খাবো। মুন্নিকে বললাম খাইতে, কিন্তু মুন্নি খাইতেছে না, এজন্য আমি খাই। এই যে আমার সকালের খাবার, এই যে সেই আমার স্পেশাল পাতা পটল ভাজি।
হ্যাঁ, খাই খাইতে পারেন, হ্যাঁ, স্টার্ট।
স্টার্ট। বিসমিল্লাহির। হুম হুম
পিছনে
পটলের পত মানে পটলের বিচি না ফেলে দিয়ে এভাবে পাতা পটল ভাজি করে খেলে যে কি ইয়ামি, সেটা আমি আজকে বুঝতে পারছি। আমার কাছে কিন্তু হ্যাভি হ্যাভি টেস্ট হয়েছে। সবাই কিন্তু আমার মতো এমন করে একবার হলেও এই পটল ভাজিটা টেস্ট করে দেখবেন। আমার কাছে তো ভালোই লেগেছে।
পিছনে কে?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।